মাঠের ক্রিকেট থেকে মাঠের বাইরের নাটকীয়তায় সরগরম বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ফ্যাসিস্ট হাসিনার পতনের পর বড় পরিবর্তনের আভাস নিয়ে বিসিবির সভাপতির চেয়ারে বসেছিলেন সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। কিন্তু নয় মাসের ব্যবধানে সেই চেয়ারে আসতে যাচ্ছে আবারও পরিবর্তন। ফারুকের কাজে সন্তুষ্ট না হয় এবং তার বিরুদ্ধে একাধিক অসঙ্গতি পাওয়ায় তার কাউন্সিলর মনোনয়নপত্র প্রত্যাহার করেছে। ফলে বিসিবি সভাপতির চেয়ারটাও এখন আর তার থাকছে না। যদিও ফারুক ক্ষুব্ধ হয়ে আইসিসির দ্বারস্থ হয়েছে। বিকেলে অনুষ্ঠিত হবে জরুরি বোর্ড মিটিং, সেখান থেকে ঘোষণা আসবে নতুন সভাপতির নাম। খুব সম্ভবত এই গুরুত্বপূর্ণ চেয়ারে আসতে যাচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই অস্থিরতার মধ্যে দিয়ে নিজেদের দ্বিতীয় ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে টিম টাইগার্স। আরব আমিরাতের কাছে লজ্জাজনক হারের পর পাকিস্তানের মাটিতে ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে লাহোরে পা রাখে টাইগাররা। কিন্তু পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে আবারও হারের স্বাদ গ্রহণ করে লিটনের দল। প্রতিপক্ষ পাকিস্তান শিবিরে বাবর আজম, শাহিন আফ্রিদি, রিজওয়ানদের মতো খেলোয়াড়রা অনুপস্থিতি থাকলেও ম্যাচে বাংলাদেশ কোনো ইম্প্যাক্ট ফেলতে পারেনি। বরং হারের পর কাপ্তান লিটনের মুখে সেই পুরনো ডায়লগ, পুরো ম্যাচে আমরা ভালো বোলিং, ব্যাটিং কিংবা ফিল্ডিং কোনো বিভাগেই ভালো করতে পারিনি। প্রথম ম্যাচে সাতত্রিশ রানের হারের ব্যর্থতা ভুলে দ্বিতীয় টি টোয়েন্টিতে শক্তিশালীভাবে ফিরে আসার ব্যাপারে আত্মবিশ্বাসী বাংলাদেশ। আজ লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে টিম টাইগার্স। প্রশ্ন হচ্ছে, দর্শকরা মাঠে লিটনদের খেলা দেখবে না মিরপুরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চলমান অস্থিরতা দেখবে?